আজকে একটা সতর্কবার্তা সবাইকে জানিয়ে যেতে চাই। এরকম ঘটনা আমাদের ইন্ডিয়াতে অনেক জায়গায় ঘটে যায়। আমি সকল পিতামাতার উপর অনুরোধ রেখে একটা কথা বলতে চাই, আপনার সন্তান কি করছে, কোথায় পড়ছে, কে পড়াচ্ছে, কিভাবে পড়াচ্ছে, একটু লক্ষ্য রাখুন। কারণ আজ হয়তো মেয়েটার বয়সটা অনেকটাই কম, কাল যখন বুঝতে শিখবে তখন সে বুঝবে জীবনে সে কত ভুল করেছে। কিন্তু সবার চিন্তা ভাবনা তো আর এক থাকে না। যদি সে সুযোগে ব্যবহার করতে চায়, তারপরে একটা মেয়ের জীবন নষ্ট হয়ে যায়। যে কমেন্টটি করেছে তার সাথে হয়তো এরকম ঘটনা ঘটেছে। তাই আপু, তোমাকে বলতে চাই, অল্প বয়সে সিদ্ধান্তগুলো একটু সাবধানে নিও। কারণ হিংস্র প্রাণীর থেকেও মানুষ নামক প্রাণীগুলো আরও অনেক হিংস্র। সেখান থেকে তুমি বাঁচিয়ে নাও আর জীবনে সঠিক মানুষের জন্য অপেক্ষা করে যাও। তোমার জীবনেও সঠিক মানুষ আসবে, কিন্তু ভুল মানুষের কাছে প্রতারণার শিকার হলে সারা জীবন কাঁদতে হবে। ভুল ত্রুটি সবার কাছে ক্ষমা ক্ষমা চেয়ে শেষে একটা কথা বলে যেতে চাই, শিক্ষকের সম্মান বাবার মতো। বাবা মায়ের পরে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য একটা শিক্ষকের অবদান সব থেকে বেশি। একটা শিক্ষক যা শেখাবে ছাত্র তাই শিখবে।